আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে 46 B.C.S এর ইংরেজি গ্রামার যে অংশটা সেটা আপনাদেরকে দেখাবো। বিগত সাল থেকে কতগুলো প্রশ্ন কমন ছিল। আপনারা যারা 47 B.C.S দিবেন প্রিলি পরীক্ষা, তো আপনাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই শেষ মুহূর্তে এসে বিগত সাল কেন বেশি চর্চা করবেন এই ভিডিওটা দেখলে সেটা বুঝতে পারবেন। তো দেখুন, 25টা প্রশ্নের ভিতরে আপনার 16 থেকে 17টা প্রশ্ন ছিল যেটা বিগত সাল থেকে হুবহু রিপিট, আর বাকি যে প্রশ্নগুলো ছিল সেগুলো আপনার প্রায় একই কাছাকাছি, কিন্তু একটু পরিবর্তন করে দেওয়া। তো দেখুন, প্রথম প্রশ্নটা এটা আসলে আমি খুঁজে পাই নাই কোনো বিগত সাল থেকে। দ্বিতীয় যে প্রশ্নটা এখানে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আসছিল, 16-17 সেশনের যে ভর্তি পরীক্ষা হয়েছিল সেখান থেকে আসছিল। 3 নাম্বারটা দেখেন, 3 নাম্বার যে প্রশ্নটা, এই প্রশ্নটা আসছিল হচ্ছে 39 B.C.S এ। 4 নাম্বারটা এটা হুবহু দেয় নেই, কিন্তু আপনার একটু ঘুরিয়ে দিয়েছে, কিন্তু এরকম প্রশ্ন অনেকই আছে বিগত সালের। আর 5 নাম্বারটা দেখেন, 5 নাম্বারটা আছে এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে 11-12 সালে যে ভর্তি পরীক্ষা হয়েছিল সেখান থেকে হুবহু তুলে দিয়েছে। 6 নাম্বারটা দেখেন, এই প্রশ্নটা হচ্ছে আপনার 44 B.C.S এ আসছিল, 40তম B.C.S এ। 7 নাম্বার প্রশ্নটা দেখেন, এটা হচ্ছে 45তম B.C.S এর একটা প্রশ্ন, হুবহু এটা আসছিল, ব্যাখ্যা থেকে হুবহু দিয়েছে। 8 নাম্বার প্রশ্নটা অনেকে এটা খুঁজে বের করতে পারে না যে আসলে এটা কোন জায়গা থেকে আসছিল, কিন্তু এটা আপনার বিগত সাল থেকে আসছিল। বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় 17-18 সেশন থেকে কিন্তু এটা আসছিল, মানে ভর্তি পরীক্ষার সময়। 9 নাম্বারটা দেখেন, 9 এবং 10 নাম্বার, এই দুটো প্রশ্ন কিন্তু আপনার বিগত সাল থেকে দেয়নি, কিন্তু এরকম প্রশ্ন সেম, একদম সেম প্রশ্ন কিন্তু বিগত সালে অনেক আসছে, জাস্ট একটু ঘুরিয়ে দিয়েছে। আর 10 নাম্বারটাও একই। 11 নম্বরটা দেখেন, 11 নম্বর প্রশ্নটা কিন্তু আপনার সিম্পল সেন্টেন্সের এটা 23তম B.C.S লিখিত যে প্রশ্নটা, লিখিত প্রশ্ন থেকে হুবহু দিয়েছে, একেবারে তুলে দিয়েছে। 23তম লিখিত প্রশ্ন থেকে এটা হুবহু তুলে দিয়েছে। 22 নাম্বারটা দেখেন, 22 নাম্বার প্রশ্নটা এটা হচ্ছে কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের যে ভর্তি পরীক্ষা হয়েছিল সেখান থেকে হুবহু তুলে দিয়েছে এই প্রশ্নটা, আমি লিখে রেখেছি পাশে। আচ্ছা, 13 নম্বর যে প্রশ্নটা আসছিল ডিগ্রি থেকে, এটা আপনার 44 B.C.S আসছিল, একটু ঘুরিয়ে দিয়েছে, কিন্তু আপনার এই জামানকে নিয়েই প্রশ্নটা আসছিল। আর হুবহু যেটা আসছে সেটা হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার এই প্রশ্নটা। আপনারা দেখতে পাচ্ছেন যে 44 B.C.S, 46 B.C.S এর প্রশ্নগুলো কিন্তু আপনার সব মানে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন থেকে কিন্তু কপি করা, এবং টপ যে বিশ্ববিদ্যালয়গুলো সেইগুলো থেকে কিন্তু না। আচ্ছা, তারপরটা দেখেন, 14 নম্বরটা দেখেন, 14 নম্বর যে প্রশ্নটা আসছিল এটা কিন্তু আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 15-16 সেশনের একটা ভর্তি পরীক্ষার প্রশ্ন এটা। তারপর দেখেন 15 নম্বরটাও সেম, কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ভর্তি পরীক্ষা থেকে দিয়েছে এটা, এই 15 নম্বর প্রশ্নটা। 16 নম্বরটা দেখেন, এটাও কিন্তু কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের একটা ভর্তি পরীক্ষার প্রশ্ন এটা। তাহলে বুঝতে পারতেছেন আপনারা যে আসলে মানে বিগত সাল থেকে এখন বর্তমানে চাকরি পরীক্ষাতে দিচ্ছে না, মানে কিছু কিছু সাবজেক্টের প্রাইমারিও কিন্তু সেম, প্রাইমারিরও কিন্তু সেম। এগুলো আপনার এই জন্য আপনারা পড়ার সময় ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু দেখবেন। 17 নম্বরটা দেখেন, এই প্রশ্নটা আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসছিল 17-18 সেশনের এই ইউনিটের একটা ভর্তি পরীক্ষার এটা প্রশ্ন। 18 নম্বরটা কোথাও খুঁজে পাই নাই। 19 নম্বর এটাও কিন্তু কোনো বিগত সাল থেকে না, কিন্তু এটা লাইভ এমসিকিউতে আমি আছে মানে ওদের ব্যাখ্যায় পেয়েছিলাম পরীক্ষার আগেই, এই প্রশ্নটা কমন ছিল আমার। 20 নাম্বারটা আছে, এটা হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক একটা চাকরি পরীক্ষার উচ্চ মাধ্যমিক যে পরীক্ষাগুলো হয়েছিল ওদের, সেইখানকার প্রশ্ন হুবহু এখানে তুলে দিয়েছে। আমি পেজ নাম্বার এখানে লিখে রেখেছি। আমি এগুলো বের করেছিলাম হচ্ছে ক্র্যাক এমসিকিউ জব সলিউশন থেকে, কারণ ওখানে আপনার সকল চাকরি পরীক্ষার প্রশ্নগুলো সুন্দর করে দেওয়া এবং বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো ওখানে দেওয়া আছে ওইখান থেকে মানে খুঁজে খুঁজে বের করেছিলাম। আচ্ছা, 21 নাম্বার যে প্রশ্নটা দেখেন, এটাও কিন্তু আপনার ব্যাংকের একটা প্রশ্ন, ক্যাশিয়ারে আসছিল 2021 সালের এই প্রশ্নটা, 21 নাম্বার যে প্রশ্নটা। আর 22 নাম্বারটা এটা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটা ভর্তি পরীক্ষার প্রশ্ন, এটা কন্ডিশনাল থেকে। 23 নাম্বার যে প্রশ্নটা আছে দেখেন, 23 নাম্বার প্রশ্নটা বিসিএস এর, এটা আসছিল হচ্ছে ক্যাবে, হ্যাঁ, বিমানের একটা প্রশ্ন, ওদের ওইখান থেকে এটা হুবহু তুলে দিয়েছে। এবং বিসিএস লিখিত 20তম যে বিসিএস লিখিত পরীক্ষা হয়েছিল সেইখান থেকে হুবহু তুলে দিয়েছে। 24 নাম্বারটা এটা হচ্ছে বিগত সালের একটা প্রশ্ন, আমি এখানে পেজ নাম্বার লিখে রেখেছি। আর সর্বশেষ যে প্রশ্নটা 25 নাম্বারে, এটা হচ্ছে প্রাইমারি পরীক্ষাতে আসছিল 2017 সালে। তো আমরা এখানে দেখলাম যে 25টা প্রশ্নের ভিতরে 17 থেকে 18টা প্রশ্ন আমরা বিগত সাল থেকে আসছে। তো আপনারা এই শেষ মুহূর্তে 47-এর জন্য যারা পড়তেছেন এবং সিরিয়াস ক্যান্ডিডেট, আপনারা ইতিমধ্যে নোট করে ফেলেছেন এবং পড়াশোনাটা গুছিয়ে নিয়েছেন। তো এখন শেষ সময় করবেন কি, যে টপিকটা পড়বেন সেই টপিকের বিগত সালের প্রশ্নগুলো ভালো করে পড়বেন এবং বেশি বেশি চর্চা করবেন। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো করা হয় সেই প্রশ্নগুলো একটু দেখবেন ভালো করে, পরীক্ষা তো অনেক কমন পাবেন। শুধু 46 না, এর আগে আমি অনেকগুলো দেখেছি 45, 44, 43 এবং 40, সবগুলোতে কিন্তু হিউজ রিপিট হয়, বিশেষ করে ইংরেজি গ্রামার অংশ। এই জন্য ভয়ের কিছু নেই। আপনারা হচ্ছে বিগত সাল বেশি বেশি পড়েন। আমি আগে নিয়মিত ভিডিও দিতাম, এখন থেকে ইনশাল্লাহ দিব।
এরপরে যে ভিডিওটা দিব যে ইংরেজি গ্রামারটা খুব সহজে কিভাবে আপনারা আছে নোট করবেন এবং কিভাবে গুছিয়ে নেবেন এবং অল্প পড়েও কিন্তু শেষ সময় এসে অনেক বেশি মার্ক পেতে পারেন, সেই বিষয়ে ভিডিও করব। তো আপনারা আমার পেজ এবং চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।